সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি SiYam Mh four YouTube channel থেকে যুক্ত হচ্ছি সিয়াম আরিয়ান। তা আপনারা সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। আজকে মনে করেন যে পাঁচই আগস্ট রোজ সোমবার, আজকে আমার কাছে নতুন একটা স্বাধীনতা দিবস পালন হচ্ছে। তাই মনে করলাম বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই, যা দেখে আসে না কি দেখি। মনে করেন যে ছোকরা পোকরাতে শুরু করে সোহেল পোয়েল বুড়ি সেরি সবাই বাইরে হয়েছে আজকে স্বাধীনতা দিবস দেখিচ্ছে। মনে হচ্ছে এটা ঢল লেগে গেছে। এদিকে দেখি যে ছাত্র ভাইরা নতুন একটা মিছিল বাই করে সাত মাথার দিকে এগিয়ে যাচ্ছে। বা ছাত্র ভাইরা তো সেই মিছিল করলো, ছাত্র ভাইয়ের মিছিল দেখে মনে হচ্ছে তারা আজকে সেই খুশি। আর যে রাগ মেজাজ দেখাচ্ছে মনে হচ্ছে আজ যাক সামনে পাবি তাকে মনে করেন যে একবার ছিঁড়ে ফেলে দিবি। তো যাই হোক, ছাত্র ভাইয়ের সাথে সাথে যাই দেখি সাত মাথা দেখি আরো আগে যায় দেখি কি হচ্ছে। সাত মাথা সাত মাথা না গেলে আসলে বুঝবে পারবো না আনন্দটা কেঙ্কা হচ্ছে। তো তার সাথে সাথে আসলাম, এসে মনে করেন যে এটি দাঁড়ালাম না, এটি কোনটি চিনে পাচ্ছেন না, এটাই হচ্ছে আমার কি ঐতিহ্যবাহী চেলোপাড়া ব্রিজ। ব্রিজটা তো ভেঙেই ফেলে দিছে, একদিনও ব্রিজ মনে করেন যে হয়ে গেল হনি। তা দেশের যে যুদ্ধ লাগছিল কিসের ব্রিজ কিসের কি, তা বাঁশের ব্রিজ দেই যে ঠেলাঠেলি লাগছে কেমনে যেমন আমি সেই চিন্তা করেছি। যাই হোক, আমি এনা যখন এনা ফাঁকা পাবো তখনই ঢুকে পড়বো ওর মধ্যে, ওর মধ্যে যা সাত মাথার যাবো, সাত মাথার যা দেখবো আজকে ঈদ কেঙ্কা পালন হচ্ছে। যাই হোক, আপনারা না দেখতে থাকেন, এটি মনে করেন যে সেই ভিড় লাগছে মাছের বাজার, তো এটা আগে থেকেই, আজকে যেমন আরো বেশি বাজার মাছের বাজার লাগছে। তা আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন আমাদের। না এটা আর ভালো লাগছে না, এগুলো আর ভিড় বুড় আমার ভালো লাগছে না। আমি সাত মাস না যাবার বলে আমি শান্তি পাচ্ছি না। তো যাই হোক, লোকের মুখে শুনলাম বলে ওটি পুলিশ প্লাজা ভাঙ্গে ট্যাঙ্গে বলে ওটকের জিনিসপত্র সব লুটপাট করে নিয়ে আসিচ্ছে। এটা দেখি এটি অল্প না দাঁড়ায়, ওরে বাবা, ও দেখেন দুটো ভাই মনে করেন যে খেলার দুটো লাইট লাগানোর বোর্ড মনে করেন যে তুলে নিয়ে চলে যাচ্ছে, করছে আজকে পাইছি রে, আজকে আমরা শীত যেহেতু আসিচ্ছে আমরা এটিতে র্যাকেট খেলবো নি। এটি মেলাক্ষণ বসে থাকলাম আর ভাল লাগিচ্ছে না, যা দেখি তোমরা ঠেলাঠেলি করে সাত মাথা দিকে আগেই দেখলাম যে কাকাকে করলাম যে আপনারা না আগে যান, আমি আস্তে আস্তে এদিকে ভিডিও করতে করতে যাচ্ছি। তার কারণ আপনারা সবাই একলা দেখলে তো হবিল না, আমার জনগণকেও দেখান লাগবি। তাই এই জন্য মনে করেন যে ওই ঠেলাঠেলির মাঝখান দিয়ে ঢুকে গেলাম। আর মাঝখান দিয়ে মনে করেন যে হই হুল্লোড় হচ্ছে, সেই চিল্লাচিল্লি করিচ্ছে, সোহেল থেকে শুরু করে সোহেল টোয়েল বুড়ি সুরি সবাই যাচ্ছে, বুঝেননি। আজকে ঈদের দিন সাত মাস যা মনে হচ্ছে আজকে ওটি মনে করেন যে পুলিশ মুলিশ কিছুই নাই, আজকে মনে করেন যে সবাই স্বাধীনতা দিবস পালন করছে। যাই হোক, আস্তে আস্তে আমি যাবার ধরি সাত মাথার দিকে যাওয়াই লাগবে আমার আজকে গন্তব্য এটাই সাত মাথা। তো চলেন দেখতে থাকি সাত মাথা কি হয়। না মেলা ঠেলাঠেলি করলাম, এই ঠেলাঠেলি করতে করতে ওর মধ্যে আমি উঠতে পারবো না, আমি পড়ে যাবো উনি তখন আবার ভিডিও করবি কেন না পাই মনে করলাম যে আমি এদিক দিয়ে নেমে যাই, এদিক দিয়ে নেমে গেলে মনে হয় তাড়াতাড়ি যাবার পাবো। এই জন্য আপনাদের সুবিধার জন্য আমি এর মধ্যে নেমে ওই দিক দিয়ে উঠে উঠে চলে যাবো, বুঝেননি। তাহলে আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। আমি ঠেলাঠেলি করবার বেশি পাচ্ছি না, এমনি গরম লাগিয়েছে, ওদেও উঠছে আবার আজকে। তো যাই হোক, আমরা এটা আসলাম আর অল্পিয়ানা, আর অল্পিয়ানা গেলেই মনে হচ্ছে সাত মাথা পামু। তা মনে করেন যে এই সাত মাথার অল্পিয়ানা আর অল্পিয়ানা মনে করেন যে চলে যাচ্ছি। আপনারা ধৈর্য ধরুন, সবাই ভিডিওটা দেখুন এবং মনে করেন ঘরের মধ্যে থেকে আপনাদের বাড়ানোর দরকার না। আর যদি মনে হয় যে ঘরের মধ্যে বাড়ানি লাগবে তাহলে চলে আসেন সাত মাথা। এসে মনে করেন যে ওটি ডিজে বাজাচ্ছে, ওরে বাপরে, এটি দেখি যে মনে করেন যে ধুলে উড়াচ্ছে নাকি আগুন লেগে দিছে। আচ্ছা যাই হোক, আগুন লেগে দেখ আর যাই করুক, আমরা এখন যেমন সাত মাথা যেমন মানে যেমন।
তা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন সাতমাথায় অবস্থান করছি। এই যে দেখেন, ও দেখেন, দেখছেন সাতমাথার যে শহীদ ভাইয়ের যে ছবি লাগানো ছিল ওর উপরে দেখছেন, ওর উপরে উঠছে মই টাঙ্গাছে, ওর উপরে উঠে মনে করেন যে পতাকা উঠছে। তাহলে বুঝা পাচ্ছে না বাঙালি জাতির আজকে মনে করেন যে কি একটা খুশির দিন। এটি মনে করেন যে কি আনন্দ যে লাগছে আমি আপনাকে বলে সারিবের পাবো না। এটি মনে করেন যে আমি তো গুনে পাবো না, এক দুই তিন চার দুই লাখ তিন লাখ পাঁচ লাখ সাত লাখ দশ লাখ মানুষ হয়ে গেছে। মনে করেন যে বগুড়ার থেকে কুন্টি কুন্টি থেকে লোকজন আসছে, এটা আমি আপনাকে গুনে করার পাবো। আপনারা যদি কেউ গুনার দায়িত্ব নেন তাহলে আমাকে কোয়েন, তা গুনে টানা শেষ হলে আমি সেটা কমনি ভিডিওর মধ্যে। যাই হোক, আপনারা দেখতে থাকেন, ওই দেখেন পতাকা মতেকা মনে করেন যে এটি আবার ঢোলও বেরোচ্ছে। এটি আমি সাউন্ড দিলাম না, কারণ এটি সেই হয়েছে হচ্ছে সাউন্ড দিলে আপনারা কিছুই শুনে পাবেন না, কান তালি মেরে দেবি, সেই কানে চিকিৎসা করবি কারা। যাই হোক, আমরা এখন দেখি আনানোর সামনে যাই, ও দেখেন ওই আবার রিং সিমেন্টের ওটি ওটি উঠছে। এটি বাঙালি ভাইয়েরা মনে করেন যে নঙ্গি ডান্স দিচ্ছে, নঙ্গি ডান্স করলে ভুলবি নাগিন ডান্স সব করিচ্ছে। এরা করছে ভাই আমরা আজকে আজকে থেকে আমাকে স্বাধীনতা দিবস। তো যাই হোক, ওই ভাইটা না ছবি তুললো তুলুক, আপনারা সবাই দেখতে থাকেন। আমরা যাবো এরপর থেকে সাত মাস তো দেখলাম এটা না মজা করবো। তারপরে মনে করেন যে আমরা যাবো পুলিশ প্লাজার দিকে, পুলিশ প্লাজা বলে ভেঙে চুরে এক মতন করছে, তা ওটি যাবো আমরা। আপনারা দেখতে থাকেন আমার ভিডিও ভালো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আরেকজনের দেখতে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, ও দেখেন ঢেলে ঢুলে মনে করেন যে গ্লাস ফ্লাস ভেঙে ফেলে দিছে। আমার কি নতুন মনে করেন যে বগুড়া তলবে না, কয়েকদিন আগে মনে করেন যে এই মার্কেটটা হলো। তা যুদ্ধের মধ্যে এই মার্কেটের মধ্যে পুলিশেরা উঠছিল দেখে ওটি মনে করেন যে ছাত্র ভাইয়েরা ঢেলে ঢুলে মনে করেন ভাঙ্গে ভাঙ্গে শেষ করে ফেলে দিছে। তো যাই হোক, আমরা এটি অল্প না দেখলাম, এলে ভিতরে ঢুকতে পারছি না। ভিতরে মনে করেন যে অনেক মানুষজন ঢুকে আছে, তাই ওদের মধ্যে ঢুকার দরকার নাই। এ মুড়ে দেখালাম, এবার পিছে মুড়ে দেখেন, এ মুড়ে মনে করেন যে এ মুড়ে আরো বেশি ভাঙছে। এটি ভাঙ্গে মনে করেন যে একটা গ্লাসও ঠিক রাখেনি, এলে ভাঙ্গুক আবার নতুন করে তৈরি হবে। স্বাধীন দেশের স্বপ্ন স্বাধীন হয়ে যাবে, বুঝেননি? ও দেখেন আর দেখেন ওদের স্বপ্নের ইয়ে একবারে ভাঙ্গে চুরে শেষ করছে করছে। আমাকে স্বপ্ন এটা আমরা বাংলাদেশ স্বাধীন করবো। যাই হোক, ছাত্র ভাইদের জন্য আজকে আমাকে বাংলাদেশটা স্বাধীন হলো। তা চলেন, আমরা কিন্তু পুলিশ প্লাজা দেখলাম, এবার দেখবো না যে থানা, থানা কি করছে। থানার সামনে বলে আগুন লেগে দিছে, দেখেন এটি আগুন লেগে দিছে। ওটি মনে করেন যে পুলিশের থানার মধ্যে মনে করেন যে এটা নাই। ভাইয়েরা মনে করেন যে ওদের লাঠি লেগে করছে গেট খোল, না হলে কিন্তু ভাঙলাম কইলে। তা ভাই করছে দেখি আগে আমি যাবার পাই নাকি, তারপর তোমরা আসো। তা যাই হোক, আমরা দেখলাম, আমরা এখন আর সামনের দিকে যাবো। সামনে একটা বিএনপির অফিস আছে, দেখি বিএনপি ভাইয়েরা কি করিচ্ছে।
তাই এটি বাংলাদেশ জাতীয় দল বিএনপি, এটি বিএনপির লোকেরা মনে করেন যে এরাও ঈদ পালন করিচ্ছে করছে, ওরা আওয়ামী লীগ নামছে, তা এখন আমরা ঈদ পালন করবো। যাই হোক আমরা একবারে মিছিলে বাইর হবো, এটি সবাই মিছিলের জন্য রেডি হচ্ছে। তা আমরা এটি আর থাকবো না, আমরা এখন এটি মনে করেন যে আমরা বাইরের দিকে চলে যাবো, কারণ সন্ধ্যে লেগে যাচ্ছে। বাড়ির যাবো, বাড়িতে না গেলে আবার ভাল লাগিচ্ছে না, গরম লাগছে, যাই এসির বাতাস না খেলে মনে করেন যে হবে না। এসির বাতাস যদি না হয় যে আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, ওই পুকুরের যে একটা ডুব মারবো, তাছাড়া ভালোই লাগিচ্ছে না। তা হ্যালো ভিউয়ার্স, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অন্যজনকে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করলে করেন, না করলে না করেন, সমস্যা নাই। যাই হোক আপনাকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। সবাই সুস্থ থাকবেন।